জন বারো। সব ভালোবাসা সুখকর হয় না, পায় না সে নিজস্ব পূর্ণতা। কিয়ৎকালের জন্য সুখ দিয়ে সারা জীবন দেয় বেদনা। প্রহরগুলো আনন্দ দিলে ঋতু জুড়ে দেয় বেদনা। ভালোবাসা কি আদৌ সুখ দেয়? ভালোবাসা ছাড়া কি বেঁচে থাকা যায়? ভালোবাসা যদি সুখ দিত তাহলে বিশ্বজুড়ে ভালোবাসাতে ভরে যেত, কষ্ট চেনার সাধ্য কারো হতো না। সবার ক্ষেত্রে ভালোবাসা আনন্দময় হয় না। ভালোবাসা নামক সুখ পাখিটা সবার জীবনের ডানা ঝাপটাবে, কিন্তু পাখিটা কি আদৌ পোষ মানবে? সবাই তো পোষ মানাতে পারে না। কিছু অবহেলায় পাখিটা চলে যায়, আবার কেউ যত্ন করে পোষ মানাতেও পারে না। ভাগ্য যে কাকে কোথায় নিয়ে যাবে তা কেউ জানে না। বিধাতার লিখন যে কেউ খণ্ডাতে পারে না। বিন্দুর জীবনে সুখ পাখিটা ডানা ঝাপটে ছিল, ধরা দিয়েছিল বিন্দুর হাতে, কিন্তু যত্নে পোষ মানাতে ব্যর্থ বিন্দু, যার কারণে তার শাস্তি পেয়েছে সম্পানও। সম্পন কিছু প্রহর আনন্দে কেটেছে, কিন্তু বাকি ঋতুগুলি বোধহয় আনন্দ আর কখনোই আসবে না। প্রিয়তমা তার সাথে করে সেই সুখটুকু নিয়ে চলে গেছে, তাই সে তার সুখের স্থির দেহের পাশে বসে দেখা দি দেখে নিচ্ছে। মুখে অজস্র কাটা ছেঁড়া তার প্রিয়তমার, তার মধ্যে থেকেই সুখ খুঁজে যাচ্ছে সে। অথচ কত কষ্টই না দিয়ে তার সুখের প্রাণটা দেহ থেকে বের করে নিয়েছে। রাস্তা দিয়ে দৌড়ে আসছে পরী, গায়ে চাদর বৈঠকে পড়ে গেছে আসার সময়। গাঢ় কুয়াশার ভেতর দিয়ে দৌড়ে দৌড়ে ফর্সা শরীরে বিন্দু বিন্দু শিশির কণা জমেছে। চুলের খোপা যে কখন খুলে পিঠ ছড়িয়েছে তা সে টেরই পায়নি। পরীর দৌড় থামল বিন্দুকে দেখে। দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে বিন্দুর মুখখানা। একটু থেমে পরী দৌড়ে গিয়ে ধপ করে সম্পনের পাশে বসে পড়ল। জঙ্গলের ভেতরে গাছের ডালে বিন্দুর লাশ ঝুলতে দেখা গেল। সকালে ভোরে গ্রামের কেউ যাচ্ছে কালী মন্দিরে, হঠাৎ তার চোখ যায় গাছের ডালে ঝুলন্ত বিন্দুর দিকে। এই খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না। কেউ কেউ ভেবেছিল যে বিন্দু আত্মহত্যা করেছে। কেনই বা সবাই জানে বিন্দু সম্পনকে ভালোবাসে, আর বিন্দুর বিয়ে অন্য ছেলের সাথে ঠিক হয়েছে। বিন্দু তাই মানতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। কিন্তু লাশ নামাতে গিয়ে সবাই বুঝলো বিন্দু আত্মহত্যা করেনি, মেয়েটা ক্ষতবিক্ষত শরীরটাই তার আসল প্রমাণ। বিন্দুর পরনে সাদা পাড়ের সাদা শাড়িটি দিয়ে গলা পেঁচিয়ে গাছের ডালে ঝুলে আছে। বিন্দুর লাশ জঙ্গলের বাইরে এনে শোয়ানো হলো। শাড়িটা ওর গায়ে জড়িয়ে দেওয়া হয়েছে। একে একে ভিড় জমাতে লাগলো। নিজ প্রাণপ্রিয় সখীর স্থির দেহের দিকে তাকিয়ে আছে পরী। কি সুন্দর মায়াবী চোখ বিন্দুর। ওই চোখ জোড়া খুলে আর দেখবে না পরীকে, দেখবে না সব ভালোবাসার সম্পনকে। গজদন্তনী আর হাসবে না, আর সে হাসিতে পরী মুগ্ধ হবে না। সে আর দৌড়ে জমিদার বাড়িতে উঠবে না, হবে না মায়ের হাতের মার খাওয়া। ঘুম কাতরে বিন্দু আজ চিরকালের জন্য ঘুমিয়ে পড়েছে। শত ডাকেও সে সাড়া দিবে না। পরী আলতো করে বিন্দুকে ঝাঁকিয়ে বলল, এই বিন্দু, তুই ঘুমিয়ে আছিস কেন? ওঠ, এত ঘুমালে চলে? তুই তো বিয়ে করতে এসেছিস। এই দেখ আমি এসেছি, সম্পন মাঝি এসেছে, তোর আর সম্পন মাঝির বিয়ে হবে, ওঠ না।
আমার আসতে দেরি হয়েছে বলে রাগ করে ঘুমিয়ে থাকবি? ওঠ, ওঠ না, ওঠ বিন্দু। না, বিন্দুর সাড়া নেই। যে মেয়েটা পরীর এক ডাকে দৌড়ে চলে আসে, আজ সেই মেয়েটা পরীর শত ডাকেও উঠছে না। পরী বিন্দুর দেহ ধরে ঝাঁকুনি দিচ্ছে আর উঠতে বলছে, কিন্তু মৃত ব্যক্তিকে কখনো জীবিত হতে পারে? তাই বিন্দু উঠল না। পরী এবার বিন্দুকে ছেড়ে দিয়ে সম্পানের দিকে তাকালো, বলল, সম্পান মাঝি, তুমি বললে বিন্দু ঠিকই উঠবে, তুমি ওরে উঠতে বলো। তোমার বিয়ে করবা না? আমার বিন্দুরে ঘরে তুলবা না? চোখের পানি বক্ষ ভেসে যাচ্ছে পরীর, কিন্তু সম্পান এখনো চুপ হয়ে আছে। দেখছে বিন্দু। হঠাৎ করে সম্পানের পরীর হাত থেকে সিঁদুরের কৌটো নিল। হাতের কৌটো থেকে সব সিঁদুর ঢেলে রাঙিয়ে দিল বিন্দু স্মৃতি। ঠোঁটের কোনো স্নিগ্ধময় হাসি ফুটল সম্পানের। সে বলল, তোরে খুব সুন্দর লাগছে বিন্দু, এক্কেবারে বউ। তুই তো চাইছিলি আমার বউ হইতে, আমার হাতে সিঁদুর পরতে। দেখ আমি সিঁদুর পরাইছি, আয়নায় দেখ কত সুন্দর লাগতেছে তোরে। না থাক, তুই তো ঘুমাইতেছস, উঠলে দেখিস, অহন ঘুমা তুই। সম্পান মাঝি, কি বলো এসব তুমি? বিন্দু। সম্পান পরীর দিকে তাকিয়ে তর্জনী আঙ্গুল মুখে চেপে বলল, বিন্দু ঘুমিয়ে পড়ি, কথা কইও না, চুপ থাকো, চুপ থাকো। সম্পান আবারও বিন্দুকে দেখায় মন দিল। পরী থাকতে না পেরে চেপে ধরে সম্পানের কলার, নিজের দিকে সম্পানকে ঘুরিয়ে বলে, তুমিও পাগল হয়ে গেলে সম্পান মাঝি? হ্যাঁ, বিন্দুর ভালোবাসায় পাগল হয়ে গেল, কথাও বলল না। আমার দিকে তাকাও। গ্রামের সবচেয়ে সুন্দর মেয়েটা আজ সম্পানের চোখ সরাতে পারছে না বিন্দুর থেকে। ভালোবাসা এমনই উচিত, সৌন্দর্য থাকবে না, কিন্তু মাধুর্য থাকবে অপরিসীম। যে ভালোবাসায় মন জুড়াবে। পরী সম্পানকে ছেড়ে আবারও বিন্দুকে ডাকতে লাগলো। নারী পুরুষের ভিড় জমছে, সবাই পরীকে অবাক হয়ে দেখছে। যে মেয়ের চেহারা কোনো পুরুষ দেখে নেই, আজ কত শত পুরুষ দেখে নিল সেই পরীকে। শোক পালন থেকে সবাই পরীকে দেখে চলছে, কিন্তু পরীর সেদিকে কোনো খেয়াল নেই। চন্দনা বিন্দুর খবর শুনে বেশ কয়েকবার জ্ঞান হারিয়েছে, পরে সেও এখানে চলে এসেছে। এসে হাউমাউ করে কাঁদতে লাগলো চন্দনা। বলতে গেল, ও আমার বিন্দু রে, তুই কেন আমাকে ছাইড়ে গেলি, একটু চাইহা দেখ। বিলাপ করছে চন্দনা। ইন্দু আর সখাও দিদির জন্য কাঁদছে। মেয়েকে এমন অবস্থায় দেখে নিশি মহেশ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। চন্দনা কান্না আর সহ্য হলো না সম্পানের। দুহাত চেপে ধরে চন্দনার গলা মাটি ফেলে আরো জোরে চেপে ধরে সম্পান। শ্বাস বন্ধ হয়ে আসে চন্দনার, চোখ উল্টো হয়ে গেল তৎক্ষণাৎ। সম্পান বলতে লাগে, তোর লইগা আজ এই অবস্থা, তোর লইগা বিন্দু আমারে ছাইড়ে চলে গেছে, আমি তোরে শেষ কইরে ছাড়মু। মহেশ সহ কয়েকজন মিলে সম্পানকে টানতে লাগলো, কিন্তু ছাড়তে পারছে না। এই মুহূর্তে সম্পানের শক্তির পরিমাণ দ্বিগুণ বেড়ে যাচ্ছে। দূর থেকে নাইম এসব দেখতে পেল, তাই সে দৌড়ে দিল সেদিকে। নাইম শুনছে বিন্দুর খবর, এও শুনেছে যে পরী এখানে এসে, তাই সে দেরি না করে ছুটে এসেছে। সে দৌড়ে কাছে আসতে কেউ একটা চাদর দিয়ে পরীর মুখসহ পুরো শরীর ঢেকে দিল। চকিত হলো নাইম।
সেই ব্যক্তি আর কেউ না, স্বয়ং মালা। মালা চাদর শুদ্ধ মেয়েকে বুকে জড়িয়ে ধরে, যাতে কেউ আর তার মেয়েকে দেখতে না পারে। নাইম কাছে এসেও পরীকে দেখতে পেল না। মায়ের সান্নিধ্য পেয়ে পরী নিজেকে গুটিয়ে নিল। ঠান্ডা শরীরটা একটু উষ্ণতায় নেতিয়ে গেল। পরীর কান্নার আওয়াজ বা কথার আওয়াজ শোনা গেল না। কুসুম এসে বলে, বড় মা, বড় কর্তা আইব, তাড়াতাড়ি বাড়ি চলেন। মাথা নেড়ে মালা পরীকে গাড়িতে উঠিয়ে বাড়িতে নিয়ে গেল। একটুর জন্য নাইম পারল না পরীর মুখ দেখতে, আর একটু জলদি আসলেই দেখতে পারত। নিজেকে নিজেই কিছুক্ষণ গালমন্দ করলো। এর মধ্যে আফতাব সেখানে আসে। সবাই রাস্তা দেয় আফতাবকে। সায়েরও সাথে এসেছে। বিন্দুর মৃত্যুর খবর সায়েরকেও ভাবাচ্ছে। মেয়েটাকে এভাবে নৃশংসভাবে হত্যা করলো কারা? পুলিশকে খবর দেওয়া হয়েছিল। ঘটনাস্থলে তারা চলে আসে। সবাইকে দূরে সরিয়ে দিল। সম্পানকে সবাই মিলে ধরে রেখেছে। চন্দনা জ্ঞান হারিয়েছে আবার। তাকে সবাই ধরাধরি করে বাড়িতে নিয়ে যায়। পুলিশ সব দেখেছে। সায়েরের পরিচিত তারা। সায়ের পুলিশকে এর প্রধানকে বলে, আপনি একটু ভালো করে দেখবেন, আপনাদের গ্রামে এখন এমন কখনো হয়নি। অপরাধীকে কে বা কারা তাদের তাড়াতাড়ি ধরার চেষ্টা করুন। আমরা চেষ্টা করব সাহেব সাহেব, তবে এটা বুঝতে পারছি বেশ কয়েকজন যুবক ছিল, না হলে মেয়েটাকে এভাবে চোখ বন্ধ করে নিল সায়ের। কিছু পল অভাব থেকে চোখ মেলে বলল, আমার মনে হয় কালকে যারা যাত্রা দেখতে এসেছিল তাদেরকে হবে। পুলিশের প্রধান একটু ভেবে বলে, আমার মনে হয় না এরকম সাহস কোনো সাধারণ মানুষের হবে। মনে হচ্ছে কোনো অপরাধী এমন করছে। আমার মনে হচ্ছে, কি মনে হচ্ছে? সুশীল নয় তো? ও তো বড় একজন অপরাধী। আপনার মনে আছে চার বছর আগের সেই ঘটনার কথা? হ্যাঁ আছে, কিন্তু সুশীল তো গা ঢাকা দিয়েছে। ওকে ধরার চেষ্টা করছি দুবার ধরে, কিন্তু পারছি না। এমনও তো হতে পারে সুশীল যাত্রাপালায় আসা মানুষের সাথে মিশে এসব করেছে। আফতাব একথা শুনে হুঙ্কার দিয়ে উঠল। আশপাশে থাকা সবাই কেঁপে উঠল। আফতাব বলল, ওই জানোয়ারটাকে তাড়াতাড়ি খুঁজে বের করুন। সবার সামনে ওর গলা কেটে শান্ত হব আমি। আমরা এখনও সঠিক বলতে পারছি না, আগে তদন্ত করে তারপর বলা যাবে। নারকেল পাতা মাটিতে মুড়িয়ে বিন্দুকে নিয়ে গেল পুলিশ। সম্পান দৌড়ে গিয়ে টেনে ধরেছিল বিন্দুকে, কিন্তু গ্রামের লোকজন তাকে টেনে নিয়েছে। সম্পান বারবার বলেছে বিন্দু যেন না নিয়ে যায়, কিন্তু কেউ ওর কথা শোনেনি। অন্দরে উঠোনে পরি চাদর মুড়ে বসে আছে, কাঁপছে ওর সারা শরীর। বিন্দুর মুখটা এখনও ভেসে উঠছে চোখের সামনে। মুখের প্রতিটা ক্ষত কালচে বর্ণ ধারণ করেছে। পরীর চোখে কখনো তা ভেসে উঠেছে। মালা পরীর কাছে এসে বলল, পরী এখন ঘরে যা। পরী মায়ের দিকে তাকিয়ে শব্দ করে কেঁদে উঠল। মালা হাত দুটো ধরে বলল, আম্মা আমার বিন্দু, ওরা আমার বিন্দুকে মেরে ফেলেছে। আমি কাল রাতে জঙ্গলে গিয়েছিলাম বিন্দু আর সম্পনের বিয়ে দিয়ে দিতে আম্মা, আমি পারি নাই আম্মা। কারা জানি এসেছিল সেখানে, ওরাই মনে হয় আমার বিন্দুকে মেরে ফেলেছে। আমি কেন পালিয়ে আসলাম? আর ওই আগুন, আগুনের কথা মনে হতে পরী থমকে গেল। তখন আগুন লাগলো কিভাবে? এখন তো শীতকাল, শিশিরে ভিজেছিল খড়গুলো। হারিকেন ছিটকে পড়লেও তো আগুন নিভে যাওয়ার কথা, তার বদলে আগুন জ্বলে উঠল কিভাবে? তার মানে ওই খড়গুলোতে কেরোসিন দেওয়া ছিল, তাই হারিকেন পড়তে আগুন জ্বলে উঠেছিল। এজন্য পরী তখন কেরোসিনের গন্ধ পাচ্ছিল। তার মানে ওরা বিন্দুকে মারার জন্য পুড়িয়ে ফেলতে চেয়েছিল।
কিন্তু আগুন লাগার কারণে গাছের সাথে ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ, তাই হতে পারে। পরী এতক্ষণে সব বুঝলো। উঠে দাঁড়িয়ে আবার পা বাড়ালো বৈঠকের দিকে। মালা এবার শক্ত করে টেনে ধরে পরীকে, বলে, অনেক হয়েছে পরী, আর না, তুই আর বাইর হবি না, আমার কসম। আম্মা, আমাকে আব্বার কাছে যেতে দাও, সব বলতে হবে। বিন্দুকে ওরা পুড়িয়ে ফেলেছে কাল রাতে, সব কিছু আমি জানি, আমি সব বলবো। ওদের ধরে কঠোর সাজা না দিলে আমি শান্ত হব না। ওদের শাস্তি হবে, পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা ঠিক খুঁজে বের করবে। আফতাবের কথাগুলো বলতে বলতে অন্দরে ঢুকলো। পরি সেদিকে তাকিয়ে বলল, কি বলেছে পুলিশ? জানতে পেরেছে কিছু? কারা খুন করেছে? উত্তেজিত হয়ে গেছে পরি। আফতাব বলে ওঠে, পুলিশ সন্দেহ করছে সুশীলের উপর। আগে সুশীলকে ধরুক, তারপর জানা যাবে। পরি সাথে সাথে চিৎকার করে উঠল, ঘোর বিরোধিতা করলো, না, সুশীল এই কাজ করতে পারে না, আপনি ওদের মানা করুন, এই কাজ অন্য কেউ করেছে। পুলিশের থেকে বেশি বুঝে তুমি? যাও ঘরে যাও, মেয়ে মানুষ এত কথা বলো কেন? আপনি বোঝেন না? আপনার কি কোনো দায়িত্ব নেই নাকি? কিসের জমিদার আপনি? পরীকে রাগারাগি করতে দেখে মালা বলে, পরি, বাপের লগে খারাপ কথা কওয়ার সাহস পাইস পাইলি কই তুই? আম্মা, উনি বোঝেন না কেন সুশীল খুন করে নেই? মালা রেগে গিয়ে জিজ্ঞাসা করে, তুই কেমনে জানলি সুশীল খুন করে নেই? সুশীল বেঁচে থাকলে তো খুন করবে। দুই বছর আগে আমি নিজ হাতে সুশীলকে খুন করেছি আম্মা, নিজ হাতে। নুননগরের পার্শ্ববর্তী এলাকায় বেশ স্বনামধন্য ব্যক্তি সম্রাট মির্জার একমাত্র পুত্র সুশীল। একমাত্র সন্তান হয় বাবা মায়ের একমাত্র আদরের সে। যখন যা চায় তাই পায়। ছেলের আবদার পূরণ করতে করতে কখন যে ছেলেকে বিপথে পাঠিয়েছে তারা নিজেরাও বুঝতে পারেনি। বুঝতে পেরেছেন শেষ প্রায়। এখন সম্রাট আর তার ছেলেকে ঠিক করতেই পারছে না। বেশ কয়েকবার জেল থেকে টাকা দিয়ে ছাড়িয়ে এনেছে, তবুও ছেলে অন্যায় কমাতে পারেনি। নিষিদ্ধ জায়গায় গিয়ে নিষিদ্ধ মেয়েদের সাথে মেলামেশা আর নেশা করতে করতে চরিত্রটাই বকে গেছে। ওই খারাপ চোখের লোলুপ দৃষ্টি পড়ে রূপালীর উপর। রূপালী তখন স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ওর সাথে সবসময় একজন রক্ষী থাকতো বিদায় সুশীল শুধু লালসার দৃষ্টি দিত। বার কয়েক চেষ্টা করে রূপালীর ধারে কাছে সে ঘেঁষতে পারত না। এতে দিনে দিনে আরও ক্ষিপ্ত হয় সুশীল। সবসময় হিংস্র বাঘের মতো ওত পেতে থাকে, কিন্তু সে তার শিকারকে ঘায়েল করতে পারত না। তবে একদিন সুযোগ এসেই গেল। সেদিন ছিল জমিদার বাড়ির অনুষ্ঠান, অনেক মানুষের আনাগোনা। সন্ধ্যার পর জলসার আয়োজন করা হয়েছিল প্রাঙ্গণে। এর মধ্যে রূপালীর কাছে একটি ছোট্ট বাচ্চা চিঠি ধরিয়ে দিল। চিঠিতে লেখা ছিল, তোমার জন্য বাড়ির পিছনে অপেক্ষা করছে সিরাজ। তখন ওদের দুজনের ভালোবাসা আরও গভীরে চলে গিয়েছিল। খুব বিশ্বাস করেছিল সিরাজ, তাই হারিকেনের আবছা আলোয় অতটুকু পরেই রূপালী সেখানে চলে যায়। বাড়িতে অনেক মেহমান, ওকে কেউ খুঁজবে না, সেই সুযোগে রূপালী চলে যায়। কিন্তু সেখানে সিরাজের পরিবর্তে ছিল সুশীল। জমিদার বাড়ির পেছনে খানিকটা জঙ্গল ছিল তখন, তবে এখন তা পরিষ্কার করা হয়েছে। রূপালী চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে আরেকটু ভিতরে নিয়ে গেল সুশীল। চিৎকার করলেও কেউ শুনতে পাবে না, কেননা দেওয়ালের উপরে শব্দ খুব কম যায়। তাছাড়া গান বাজনা চলছে, এতে আরও শুনতে পাবে না কেউ। তবুও রূপালী চিৎকার করেছে। সুশীল সম্পর্কে গ্রামের সবাই অবগত, ওর কর্মকাণ্ড সবাই জানে। রূপালী ভয়ে জ্ঞান হারানোর অবস্থা। সুশীল রূপালীকে মাটিতে ফেলে হাত পা দিয়ে চেপে ধরে। ব্যথায় গোঙাতে লাগলো রূপালী। সুশীল তার হাতের থাবা রূপালীর শরীরে দেওয়ার আগে সে স্থির হয়ে গেল। রূপালী খেয়াল করলো তরল জাতীয় কিছু সুশীলের থেকে নির্গত হয়ে রূপালীর গলায় পড়ছে। হাত ভেজালো রূপালীর সে তরলে। চন্দ্রের একটুখানি আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়েছে। রূপালী সেই আলোতে হাতটা এগিয়ে ধরতে শিউরে উঠল। এতক্ষণে সুশীলের দেহ মাটিতে পড়ে গেছে। রূপালী স্থির দেহের দিকে তাকালো, একটুও নড়ছে না। তার মানে মারা গেছে সুশীল। রূপালী মুখ ঘুরিয়ে তাকালো এবং পরীকে দেখে হতভম্ব হয়ে গেল। দা হাতে দাঁড়িয়ে পরী, চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে দা থেকে। সুশীলের চোখ দুটো এখনো খোলা। পরী দায়ের উল্টো দিকে পিঠ দিয়ে চোখ দুটো বন্ধ করে দিয়ে বলল, রূপালীর দিকে নজর দিয়েছিস, কিন্তু পরীর দিকে তোর মৃত্যুর চোখ দুটো নজর দিতে পারবে না। ওড়না বাঁধন খুলে পরী নিজের মুখটা বের করলো। এই মুহূর্তে ভয় পেল না পরী। নিজের করা প্রথম হত্যা, তবুও পরী ভয় পেল না। দ্রুত রূপালীকে ধরে ওঠায়। রূপালী তখনও কাঁপছে। পরী জিজ্ঞাসা করেছে, তুমি ঠিক আছো আপা? পরী, তুই খুন করলি? মরে গেছে সত্যি সত্যি? একটু অবাক হলো পরী, কারণ সে বাজেভাবে জখম করতে চেয়েছিল, কিন্তু পরীর ধারণা চাইতে কোপটা একটু জোরেই হয়ে গেছিল। রূপালী পরীর হাত ধরে ঝাঁকিয়ে বলে, কি করলি পরী এটা? এখন কি হবে? তো কি করব, নইলে ওই শয়তান তোমার সর্বনাশ করতো যে। রূপালীর ভয় আরও বাড়ল। সে বলল, সবাই জানলে কি হবে পরী? তোকে পুলিশ ধরবে যে, এটা তুই কি করলি? রূপালী কাঁদতে লাগলো। সুশীলের শরীর দেখে ভয় পেতে লাগলো। এত জোরে আঘাত করেছে যে পরী, যে মাথার অর্ধেকটা কেটে গেছে। রাতের বেলা ঠিকমতো দেখা যায়নি। দিন হলে রূপালী নির্ঘাত জ্ঞান হারাতো। পরী রূপালীর হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো আর বলল, এত বোকা তুমি কি করে হও? এই কাগজের লেখাটা সিরাজ ভাই লেখেনি, হাতের লেখা বোঝো না? আর সিরাজ ভাই এমন লোক না যে তোমাকে এই জঙ্গলের মধ্যে ডাকলে। রূপালী দাঁড়ালো, সত্যি তো সিরাজ তো কখনোই এখানে আসতে বলতো না। হ্যারিকেনের আলোয় হাতের লেখা ঠিক খেয়াল করেনি রূপালী। তাহলে কি সুশীল নিজেই চিঠি পাঠিয়েছিল? রূপালী আবার চমকালো, পরী, সুশীল কিভাবে জানলো আমার আর সিরাজের সম্পর্কের কথা? আমি তো সব লুকিয়ে গেছি। এখন কথা বলার সময় নাই, আগে ঘর যাই, তারপর কথা হবে। মেহমান থাকার কারণে ওরা গাছ বেয়ে ছাদে উঠল। তারপর দুজনে পরীর ঘরে গেল। আলোয় নিজের শরীরে রক্ত দেখে গা গুলিয়ে এলো রূপালীর। পরীর শরীরে কিছু রক্ত লেগে আছে। দুজনে গোসল সেরে জামা কাপড় ধুলো। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, পরের দিন সবকিছু স্বাভাবিক ছিল। সুশীল যে মারা গেছে তা গ্রামের কেউ জানতে পারল না। সুশীলের লাশ কেউ দেখেনি। লাশটা তো ওখানেই ফেলে এসেছিল ওরা। তাহলে সুশীলের পরিবার তার খোঁজ করেনি, কারণ কদিন আগে যে একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করেছে সেজন্য পুলিশ তাকে খুঁজছে। সুশীলের বাবা ওকে ভারত পাঠানোর ব্যবস্থা করেছিল। বাবার কাছ থেকে বিদায় নিয়ে সুশীল গ্রামে পলায়িত ছিল। সুশীলের নজর রূপালীর দিকে থেকে অটুট, তাই ভারতে যাওয়ার আগে রূপালীর উপর শেষ থাবাটা দিতে চেয়েছিল, কিন্তু নিজেই শেষ হয়ে গেল। সম্রাট ভাবত হয়তো তার ছেলে ভারতে চলে গেছে। পরি কিছুতেই বুঝতে পারছে না সুশীলের লাশ কোথায় গেল। সেজন্য ওই জঙ্গলে পরি যেতে চাইলে রূপালী আটকে দেয়, বলে, তুই যাবি না, ভালোই হয়েছে কেউ জানে না, পুলিশ জানাজানি হলে তোকে ধরে নিয়ে যাবে, একটু চুপ থাক পরি।
তুই একজন গ্রামের মেয়ে, সেভাবেই পড়ে থাক, এতে গোয়েন্দাগিরি করবি না। দেখ, আম্মা কিন্তু তার বড় মেয়েকে হারিয়েছে, এখন আমাদের হারালে আম্মার অবস্থা কি হবে ভেবে দেখেছিস? এত সাহস হওয়া ভালো নয়। বোনের কথায় মনক্ষুণ্ণ হলো পরীর। মালাকে সে অসম্ভব ভালোবাসে, মালাকে সে আর কষ্ট দিতে চায় না, তাই কিছুটা ঘোলাটে দেখতে পারল না সে। ওই ঘটনা চাপা পড়ে গেল রূপ পরী রূপালীর মাঝে। আর কেউ আছে সে লাশ সরিয়েছে, সে কে তাও চাপা পড়ে গেল। পরী এরপর থেকে নিজেকে বদলে ফেলল, একজন গ্রামের মেয়ে তৈরি করলো নিজের মধ্যে। আজ পরী নিজের পুরনো সত্তায় ফিরে এসেছে। সেদিন খুন ইচ্ছে করে করেনি পরী, চেয়েছিল সামান্য আঘাত করতে, সেটা খুন হয়ে গেল। আজ পরীর সত্যি খুন করতে ইচ্ছে করছে। বিন্দুকে যারা মেরেছে তাদের আরও নির্মমভাবে খুন করতে ইচ্ছে করছে পরীর। সিরাজের কথা বাদ দিয়ে পরী সলিলকে খুন করার কাহিনী সবাই বলে দিল। আফতাব মাথায় হাত দিয়ে বসে পড়ল আর মালা মুখ চেপে কাঁদতে লাগলো। এ কেমন মেয়ে জন্ম দিয়েছেন তারা, যে মানুষকে মারতে দ্বিধাবোধ করে না, আর পাঁচকান হলে তো বিপদ। রূপালী নিজ কক্ষের দরজায় বসে সব শুনছে, সেও কাঁদছে। পরীকে বারণ করা সত্ত্বেও সে বলে দিয়েছে। শুধু কুসুমে ছিল সেখানে উপস্থিত। পরী খুন করেছে, সেও ঘাবড়ে গেল। এত সুন্দর কোমল মেয়েটা যে খুন করতে পারে তা জানা ছিল না কুসুমের। সে ভয়ে চুপ করে আছে। আফতাব বলে উঠল, এই কথা যেন আর কেউ জানতে না পারে। আর পরী, তোমার এখন থেকে ঘর থেকে বের হওয়া বন্ধ, তোমার সব কিছু ঘরে পাঠিয়ে দেওয়া হবে। মালা, নিজের মেয়েকে তুমি সামলাও, না হলে খারাপ হয়ে যাবে কিন্তু। পরী চেঁচিয়ে বলল, না, আমি ঘরে থাকবো না। আমার বন্ধু বিন্দুকে কে মেরেছে তা আমাকে জানতে হবে। জেনে কি করবে তুমি? আবার খুন করবে? তারপর কি হবে জানো? বাইরের জগতে ঘরে বসে আর দেখা হবে না। আমার সম্মান নষ্ট করবে। মালা, মেয়েকে কাছে রাখতে চাইলে আটকে রাখো। আফতাব অন্দর থেকে বেরিয়ে গেল। পরী আরও চেঁচিয়ে বলতে লাগলো, সে ঘরবন্দি হবে না, বিন্দুর খুনিকে সে নিজে খুঁজবে। মালা পরীর হাত ধরে দোতলার ঘরে নিয়ে যেতে লাগলো। পরী বলল, আম্মা হাত ছাড়েন আমার, আমার বিন্দুকে ওরা মেরে ফেলেছে, আমি ওদের শাস্তি দেব। তার লগে পুলিশ আছে, তারা খুঁজবে, তুই ঘরে থাকবি। পরী আর কথা বলতে না পেরে ওকে ঘরের আটকে রাখেন মালা। পরী মেঝেতে বসেই কাঁদতে লাগলো। সাথে বিন্দুর সাথে কাটানো মুহূর্ত মনে করলো, কতই না আনন্দ ছিল সব সময়টা। আজ সেই বিন্দু নেই। এই ক্ষতটা পরীর আজীবন থাকবে। এর মধ্যে পরীর জন্য অনেকগুলো সম্বন্ধ এসেছে। কোথায় শোক, কোথায় কি। পরীর বিয়ের আলোচনা চলছে এখন। আফতাব এখন নিজেই চায় মেয়ের বিদায় হোক। এই মেয়ে ঘরে থাকলে ওদের নিঘাত থানা পুলিশ দৌড়াতে হবে, সম্মান নিয়ে টানাটানি হবে। এর চেয়ে বিয়ে দিয়ে দেওয়াই উত্তম কাজ। এসব ঘটনা দেখে নাইম নিজে চমকে গেল। একটু আগে কত কিছু ঘটে গেল। ঘরের বাইরে শোক পালন করতে এসে ঘরের ভেতরে বিয়ের বিল আলাপ করছে। সত্যি এই জমিদার বাড়ির আর লোকজন অদ্ভুত। তবে গ্রামীণ মানুষ এরকম হয়ে থাকে। নাইমের সবচেয়ে বেশি খারাপ লাগছে পরীকে দেখতে না পাওয়ার কারণে। রাতে সে ভেবেছিল তার উল্টো হবে। রূপালীর প্রসব বেদনার কারণে নাইম ভেতরে ঢুকতে পারেনি। তখন অনেক মানুষ ছিল, নাইম ধরা পড়ে যেত। তবুও সে হাল ছাড়েনি। জেগেছিল সারা রাত, যদি একটু সুযোগ পায়, তাও পায়নি নাইম। তাই গাঢ় ঘুমে বিভোর ছিল। সকালে যখন ঘুম ভাঙল, সব শুনে দৌড়ে গেল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। পরীকে সে দেখতে পেল না।
নিজের ঘরে নাইম মনমরা হয়ে বসে আছে, নিজের প্রতি নিজেই সে বিরক্ত। তখনই আসিফ এসে ঘরে ঢুকলো। নাইমকে উদ্দেশ্য করে বলল, নাইম, তুই ওকে পরীকে দেখেছিস আজকে? নাইম নিচের দিকে তাকিয়েছিল। আসিফের কণ্ঠস্বর শুনে চমকে তাকালো। না, কেন বলতো? তোরা কি দেখেছিস? আসিফ ভীতকণ্ঠ বলল, আমি দেখিনি, তবে শেখর দেখেছে। নাইম চট করে দাঁড়িয়ে গেল। তুই আর শেখর তো একসাথে যাত্রা দেখতে গেছিলি? হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু শেষ প্রহরে শেখর শায়েরের সাথে চলে এসেছিল, আমি আসিনি। যাত্রা দেখতে দেখতে ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম। নাইম কিছু বলল না। আসিফ একটু চুপ থেকে বলল, পরীর বিয়ে ঠিক হয়ে গেছে নাইম। জানি, সে তো আরও আগে ঠিক হয়েছিল। না নাইম, এইমাত্র ঠিক হলো। জানতে চাইবি না কার সাথে পরীর বিয়ে? কার সাথে? শেখরের সাথে। সব ঠিকঠাক করে ফেলেছে শেখর, সামনের মাসে বিয়ে ঠিক করাবে। নাইম মনে হলো কেউ তাকে হাতুড়ি দিয়ে আঘাত করছে, ক্ষত না হলেও ব্যথা অনুভব করছে। সব জেনে শেখর এটা করতে পারলো? নাইম ঘর থেকে বের হতে নিলে আসিফ বলে, গিয়ে লাভ নেই, শেখর শহরে চলে গেছে, সে আমাদের সাথে সম্পর্ক রাখবে না। নাইম এবার রেগে আগুন হয়ে গেল। সে বাইরে বের হতে হতে বলল, ওর সাথে শেষ কথা তো আমাকেই বলতে হবে। চলবে। পরিজান পর্ব বারো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.